শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তার সন্ধ্যেবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকের ব্লগের মেন হলো আজকে আমি মেকআপ করব। তো মেকআপটা করব আমার নিজের জন্য না, আমি রিম্পাকে মেকআপ করে দিব। তো চলো মেকআপটা করি, আর এই মেকআপটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো মেকআপটা করে নিই। দেখো মেকআপ করার জন্য তো আমার রিম্পা রেডি হয়ে বসে আছে, আর এখন ওকে মেকআপটা করে দিব। তো চলো মেকআপ করার জন্য এই দেখো সব আয়নার কাছে রেডি করে নিয়ে নিয়েছি আগে থেকে। মেকআপ করার জন্য যা যা লাগে এই যে সব কিছু রেডি। তো চলো, তবে বেশিরভাগ মেকআপেরই আমার ল্যাকমের প্রোডাক্ট। তো এই ল্যাকমের প্রোডাক্ট দিয়েই আমি, ল্যাকমিও আছে অনেকেই আছে, তো সেগুলো দিয়ে এখন মেকআপ করে নেবো। তো এই দেখো এখানে সব রেডি করে নিয়েছি। আর এখানে আমার মেকআপ করার জন্য রিম্পু রেডি হয়ে বসে আছে। তো চলো এখন মেকআপটা করি। তো চলো এখন ওর মুখে ভালো করে গোলাপ জলটা আগে লাগাই। তুলি নয়, হাতে করেই লাগিয়ে নিই। তুলি আছে তো এখন বার করতে হবে। এখন ওর মুখে প্রথমে লাগানো হচ্ছে গোলাপ জল। গোলাপ জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিই। তো মুখের মধ্যে এই দেখো গোলাপ জল লাগিয়ে নিলাম। তো গোলাপ জলটা একটু মুখের মধ্যে মানে টেনে নিই, তারপরে শুকনো হয়ে যায়। এরপর লাগিয়ে দেবো এই যে একটু অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা লাগালে পরে মেকআপটা একটু ভালো করে সেট হয়। এবার লাগাবো ল্যাকমি সিসি। ল্যাকমি সিসি না হলে তো মেকআপ হবেই না। এবার নাকে মুখের মধ্যে top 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 করে যতটা পারো লাগিয়ে নাও।
তো এই দেখো বন্ধুরা, আমার তো মোটামুটি ওর মেকআপ করা হয়ে গেল। তো দেখো তোমরা মেকআপটা কেমন হয়েছে।
খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে,
দারুণ লাগছে।
তো এবার ওকে একটু কানের মালা আর একটা শাড়ি পরুক, তারপর আবার আসছি তোমাদের সামনে।
রিম্পার জন্য একটা শাড়ি বার করেছি, তো ভাবছি ওকে তো মেকআপটা করিয়ে দিলাম, তাহলে এই মেকআপটার সঙ্গে হয়তো এই লাল শাড়িটা ভালো লাগবে। তো এখন একে লাল শাড়িটা পরিয়ে দেবো। কিন্তু কি বলো তো, ব্লাউজটা এখনও মানে পিকো করা হয়নি, ব্লাউজ পিসটা কাটানো হয়েছে কিন্তু ব্লাউজটা বানানো হয়নি। তো যাই হোক, আমার একটা ছোট্ট সাইজের ব্লাউজ ছিল অনেক দিন আগের, সে একটা সিম্পল ব্লাউজ দিয়ে এখন শাড়িটা পরে দেখবে মেকআপের সঙ্গে কেমন লাগে। তো এই দেখো, এই লাল শাড়িটা এখন আমার রিম্পা পরবে। তো চলো শাড়িটা ওকে আগে পরিয়ে দিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। একদম পুরো মেকআপ করানো, শাড়ি পরানো সব রেডি। এবার দেখো তো কেমন হয়েছে আমার সাজানোটা, চলো তোমাদের দেখাই। তো এই দেখো কেমন হয়েছে আমার মেকআপ করানো, সাজানো। দেখো অবশ্য ব্লাউজটা বানানো হয়নি, ওই জন্য মায়েরই একটা ব্লাউজ, আমার একটা ব্লাউজও পরে নিয়েছে, একটা ছোট্ট সাইজের ব্লাউজ ছিল। কেমন লাগছে বলো শাড়িটা পরে? ভালো লাগছে। তো এই দেখো রিম্পার তো পুরোপুরি সাজ কমপ্লিট। দেখো কেমন লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করবে শাড়িটা পরে রিম্পাকে কেমন লাগছে। অবশ্য ব্লাউজটা বানানো হয়নি। এবার রিম্পা কি করবি? রিলস ভিডিও,
রিলস ভিডিও বানাবো, ইউটিউব ভিডিও বানাবো।
হ্যাঁ
আমার তো খুব ভীষণ ভালো লাগছে, দারুণ সাজিয়েছো তুমি,
হ্যাঁ বল। আর দেখো এই গরমে কিন্তু খুব বেশি মেকআপ করে দিইনি, হালকা মেকআপের ওপরে হালকা মেকআপ করে দিয়েছি।
হালকা মেকআপ।
তো বন্ধুরা, এই মেকআপ করাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তার সাথে রিম্পাকে শাড়ি পরে কেমন লাগছে সেটাও বলবে। তো দেখো, খুব সিম্পল একটা মেকআপ করে দিয়েছি, বেশি কিছু মেকআপের মধ্যে বেশি আইটেম লাগাইনি, যা গরম পড়েছে।
আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, জানাবে।
তো এই মেকআপ পর্ব আর শাড়ি পরার ঠিক মানে রেডি হয়ে গেল। আর ওদিকে আমার মেয়েও এখন বলছে শাড়ি পরে একটু রিলস ভিডিও বানাবে, তো এখনও সে তো রিলস ভিডিও বানাবে। আর এদিকে আমিও আমার ভিডিওটা শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর তার সাথে শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতন tata, bye bye.
tata,